আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে আয়াতুল কুরসির গুরুত্বপূর্ণ একটি আমল শিখাইয়া দিব, যেই আমলটার মাধ্যমে আপনারা আপনাদের ঘর বাড়ি বন্ধ করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা তদবির জগতে কাজ করতে চান অথবা তদবিরি চিকিৎসা আমল শিখতে চান, তা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমলটা আমি আপনাদেরকে যেভাবে শিখাইয়া দেব, আপনারা চেষ্টা করবেন আমার মতো করে হুবহু আমলটা করার জন্য। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পার্টিতে বসে আমলটা শেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নিতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। জানা না থাকলে আমার সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়তে হবে একবার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহ এ পর্যন্ত একবার পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন পড়া হয়ে যাবে এখন চক্ষু বন্ধ করতে হবে। চক্ষু বন্ধ করে আপনার ঘরটাকে চোখের সামনে ভাসাতে হবে, অথবা আপনি যতটুকু জায়গা বন্ধ করে রাখতে চাচ্ছেন ততটুকু জায়গা আপনার চোখের সামনে ভাসাতে হবে। আর অবশ্যই উত্তর দক্ষিণ কোণা থেকে আমাদেরকে এই আমলটা শুরু করতে হবে। শুরু করতে হবে বলতে আমরা যখন ফু দিব অবশ্যই আমরা ঘরের উত্তর কোণা অথবা আমরা যেই জায়গা থেকে বন্ধ দিতে চাচ্ছি আমার এরিয়ার থেকে উত্তর কোণা থেকে আমাদেরকে ফু দেওয়া শুরু করতে হবে। যখন চক্ষু বন্ধ করে আপনার ভিটামাটি অথবা ঘর বাড়ি চোখের সামনে ভাসানো হয়ে যাবে তখন সর্বপ্রথম উত্তর দক্ষিণ কোণা থেকে আপনাকে ফু দেওয়া শুরু করতে হবে। যেমন সেম এইভাবে আপনাকে আয়াতুল কুরসি একবার পড়তে হবে। আর আপনার ঘরের উত্তর দক্ষিণ কোণা থেকে একটি ফু শুরু করবেন আর চতুর সাইড দিয়ে সেই ফুটা দিয়ে এসে আবার উত্তর দক্ষিণ কোণায় চলে আসবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি যদি আপনার জায়গা বা এরিয়া বন্ধ করে রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে আয়াতুল কুরসি এই নিয়মে একবার পড়তে হবে এবং উত্তর দক্ষিণ কোণা থেকে আপনার এরিয়া ঘুরে ফু অথবা দম করে আসতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সেম একইভাবে আবার যখন রাত্রে আপনি বিছানায় ঘুমানোর জন্য যাবেন তখন আবার এই নিয়মে আমলটা করে নিতে হবে। আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে এই আমলটা একবার করে নিতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ সারা দিন আপনার বাড়ি, আপনার এরিয়া, আপনার জায়গা নিরাপদ থাকবে, বিশেষ করে জিন ইনসান থেকে, চোর ডাকাত থেকে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এজন্য পরামর্শ থাকবে, যারা চান যে খুব সহজেই তাদের বাড়ি ঘর বন্ধ করে রাখবেন, তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে একবার আমলটা করে নেবেন। সেম একইভাবে রাতে যখন ঘুমানোর জন্য বিছানায় যাবেন তখন আবার এই নিয়মে আমলটা করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনারা কন্টিনিউ প্রতিদিন করে যেতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সকল প্রকার জিন ইনসান জাদু টুনা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। চোর ডাকাতের হাত থেকে আপনার ঘর বাড়ি মাল সামানা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।